চাচা কোথায় যাবেন নাকি আমি তো জামো বাবা রহমতপুর ও ওইখানে কি আপনার বাড়ি আরে না আমার মায়া ডারে অনুকে বিয়া দিছি মায়া ডারে দেখবার যাইতাছি পি ডাও লইয়া তা বাবা তুমি কি লেহা পড়া করো নাকি হ্যাঁ চাচা আমি ইঞ্জিনিয়ারিং করতাছি ও আমার বড়োফোলা ডাও ইঞ্জিনিয়ার অনেক কেহা কামায় আবার ডাহাই অনেক বড় বাড়িও আছে ও আচ্ছা ফুলা ডারে লইয়া আমার গর্ভের শেষ নাই আমি ও নাই ইঞ্জিনিয়ারের বাপ এটা কইতেও শান্তি লাগে হ তোমার বড় ভুলাই যে খুশ কবর আয় না ওইটাও কবা এরে আরে থাক থাক না আমার কবর দেও শুনুন ভাই আমার বড় ভাইয়ের পড়ালে আর লাগা আব্বা এত টাকা খরচ করছে যে আঙ্গুর ঋণের বাপ নাই মাতার গাম পায়ে ফেললে আব্বা আমার বাইরে ইঞ্জিনিয়ার বানাইছে পরপর পর আলে লেগে আঙ্গুর সব জমিন বেচে আলছে আবার বাড়িটাও বন্ধক দিয়ে আলছে জানেন ভাই আমার ওষুধের লেগা প্রত্যেক দিন পাঁচশো লাগে কিন্তু ওষুধ কিনবো কেমনে আমার আব্বা তো রিক্সা চলাইয়া সংসারই চলা হয় না ঋণার সংসার এই জায়গা সব ভাইয়া লাখ লাখ টিয়া ইনকাম করে কিন্তু আঙ্গর খুঁজো নেই না তবু দেখছেন আব্বার গর্বের শেষ নাই হেরে নিয়া আর জানেন ভাই এ নৌকা খালি পিডা না আব্বা তিন মাস দার দানি কইরা যৌতুকের টিয়া লই যেতেছে আর দুলা ভাই কইছে যদি যৌতুকের টিয়া না লই যায় তাহলে আপারে আঙ্গর বাড়িত পাড়াই দিব আর ভাই আন্য তো ইঞ্জিনিয়ার ওবান আন্য ইঞ্জিনিয়ার ওর পরে আন্য রাব্বা আম্মার লগে কোন সময় এরকম না যে ইঞ্জিনিয়ার হওয়ার পর আমি আমার বাবার কষ্টের দাম দিতে পারবো তো এই গাড়ি আই পড়ছে